ভারতীয় উপমহাদেশ থেকে ব্রিটিশ শাসনের অবসান হয় উনিশশো সাতচল্লিশ সালে। তখন হিন্দু ও মুসলিম বিবেচনায় ভারত ও পাকিস্তান নামে দুইটি স্বাধীন দেশের প্রতিষ্ঠা হয় এ অঞ্চলে। পাকিস্তানের প্রতিষ্ঠাতা হিসেবে ইতিহাসে স্থান করে নিয়েছেন মুহাম্মদ আলী জিন্নাহ। ভারতের কোনো একক প্রতিষ্ঠাতা না থাকলেও মহাত্মা গান্ধীর পরেই যার অবদান সবচেয়ে বেশি ধরা হয় তিনি জওহরলাল নেহেরু। প্রতিষ্ঠার পর থেকেই দুই দেশের দ্বন্দ্বের ইতিহাস সবার জানা, কিন্তু দুই দেশের প্রতিষ্ঠাতার মাথায় একই ধাঁচের টুপি দেখা গিয়েছে তাদের জীবদ্দশায়। শুধু নেহেরু জিন্নাহ নয়, এই ধাঁচের টুপি দেখা গিয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের মাথায়ও। কি ইতিহাস লুকিয়ে আছে এই টুপির পিছনে? ঐতিহাসিক ব্যক্তিত্বদের মাথায় কেন শোভা পেত নির্দিষ্ট এই ধরনের টুপি? মুহাম্মদ আলী জিন্নাহ এবং জওহরলাল নেহেরু উভয়ই তাদের রাজনৈতিক ও সাংস্কৃতিক পরিচয়ের অংশ হিসেবে বিশেষ ধরনের টুপি পরতেন। জিন্নাহ সাধারণত ক্যারাকোল টুপি পরতেন। এটি কারাকুল জাতের ভেড়ার পশম দিয়ে তৈরি একটি টুপি। এটি ছিল একটি পশমি টুপি, মূলত মধ্য এশিয়া ও দক্ষিণ এশিয়ার মুসলমানদের মধ্যে জনপ্রিয়। ইংল্যান্ডে ছাত্র থাকা অবস্থায় অন্যান্য ভবিষ্যৎ ভারতীয় স্বাধীনতা নেতৃবৃন্দের মতো জিন্নাও উনিশ শতকের ব্রিটিশ উদারতাবাদ কর্তৃক প্রভাবিত হন। পাশ্চাত্য জগৎ জিন্নার রাজনৈতিক চিন্তা ছাড়াও ব্যক্তিজীবনেও প্রভাব ফেলে। তিনি ভারতীয় রীতির বদলে পাশ্চাত্য ধাঁচের পোশাক পরতেন। পরবর্তী জীবনে তিনি কারাকুল টুপি পরা শুরু করেন, যা জিন্নাহ টুপি নামে জনপ্রিয় হয়ে ওঠে। শুধু যে মুহাম্মদ আলী জিন্নাহ এই টুপি পরিধান করতেন তা নয়, বরং মধ্য ও দক্ষিণ এশিয়ার বিভিন্ন অঞ্চলে মুসলিম ঐতিহ্য ও ভাবগাম্ভীর্যের প্রতীক এই টুপি। ইরানের এক মজলিসে রবীন্দ্রনাথ ঠাকুরকেও এই টুপি পরিহিত অবস্থায় দেখা যায়। সোভিয়েত ইউনিয়নের বিভিন্ন অঞ্চলেও একই উপাদানে তৈরি কারাকুল টুপির ব্যবহার দেখা যায়। অপরদিকে জওহরলাল নেহেরুর মাথায় শোভা পেতে দেখা যেত খাদি কাপড়ে তৈরি এক ধরনের সাইড ক্যাপ, যাকে ভাঁজ করে রাখা যেত। মহাত্মা গান্ধীর নাম অনুসারে এ টুপিকে গান্ধী টুপি নামে ডাকা হয়। যদিও গান্ধী নিজে শুধুমাত্র এক বা দুই বছরের জন্য এই টুপি পরেছিলেন। দক্ষিণ আফ্রিকার কারাগারে থাকার সময় গান্ধীকে নিগ্রো হিসাবে শ্রেণীবদ্ধ করা হয়েছিল এবং তাকে এই জাতীয় টুপি পরতে হয়েছিল। গান্ধীর ঘনিষ্ঠ বন্ধু হেনরি পোলাকের ধারণা অনুযায়ী সেখান থেকেই গান্ধী টুপির উৎপত্তি। মহাত্মা গান্ধীর হত্যাকাণ্ডের পর এই টুপি বেশি জনপ্রিয় হয়ে উঠেছিল। জওহরলাল নেহেরু এবং তৎকালীন ভারতীয় সকল নেতারা এই টুপি নিয়মিত ব্যবহার শুরু করেন। কালক্রমে গান্ধী টুপি কংগ্রেসের প্রতীকে পরিণত হয়।